Good morning everyone, welcome to my channel Kuheli Mist. আজ meghalaya ট্যুরের ফোর্থ ডে আর লাস্ট ডে। আমাদের আজকে destination one and only double decker living root bridge, যেটা না দেখলে meghalaya ট্যুর কখনোই কমপ্লিট হয় না। এটা meghalaya-র একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিনের মতো শিলং থেকে রওনা দিয়ে চেরাপুঞ্জির দিকে যাত্রা শুরু করলাম। ওখানে পৌঁছে আমরা পার্কিং জোনে গাড়ি পার্ক করে ওখানেই লাঠি ভাড়া পাওয়া যায় 20 টাকা করে। প্রত্যেকেই একটা করে লাঠি নিলাম। আর ওখান থেকে গাইড নিলে সুবিধা হয় রাস্তা চিনতে, তাই আমরা একটা গাইড হায়ার করলাম, যার চার্জ 700 টাকা। দেখো, আমরা এখান থেকে ট্রেকটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে 12টা 5। আমার দেখা এখনও পর্যন্ত মোস্ট টাফেস্ট ট্রেক হলো এটা।
দেখা যায় নামতে পারি কি না। 3500টা সিঁড়ি আছে এখানে টোটাল। 3500, 3500, টোটাল 7000 সিঁড়ি। দেখা যাক কতটুকু সময়ের মধ্যে আমরা নামতে পারি। চলো দেখাই যেরম যাই, তোমাদের দেখাতে থাকবো যেতে যেতে।
3500টা সিঁড়ি নামা, আবার 3500টা সিঁড়ি ওঠা, not a joke. খালি ভাবছিলাম পৌঁছাতে পারবো তো। এত রাস্তাটা এতটাই বাজে, এতগুলো সিঁড়ি, খুবই কষ্ট হচ্ছিল যেতে। তাও মনে মনে ভাবছিলাম যে কেন পারবো না, সবাই যদি পারে আমরা নিশ্চয়ই পারবো। এই বলে বলে নিজেকে এনকারেজ করছিলাম আর এগিয়ে যাচ্ছিলাম।
এই যে ওরা এগিয়ে গেছে কিছুটা। বর্ণালী কেমন লাগছে?
How you are feeling, Barnali?
আরো হাঁটতে ইচ্ছে করছে?
এখন চলে এসেছি আমরা একটা হ্যাঙ্গিং ব্রিজের কাছে, যেটা লোহা আর তার দিয়ে তৈরি। এটার মধ্যে যখন আমরা হাঁটছি ভীষণভাবে দুলছিল।
ছিল ওই যে ওরা আসছে ভয় পেয়ে।
ব্রিজটা এতটাই দুলছিল যে ওরা ভীষণ ভয় পাচ্ছিল। দেখো কিরম দৌড়ে দৌড়ে চলে আসছে।
আর জাস্ট কয়েকটা স্টেপ, তারপরে আমরা পৌঁছাবো গন্তব্যে। উফ, খুব কষ্ট হচ্ছে কিন্তু, হার্টবিট বেড়ে গেছে আমাদের। উফ, দেখো ওই জায়গায় যাবো, ওই উপরে হ্যাঁ ওখানটায় যাবো। বর্ণালী অলমোস্ট হাঁপিয়ে গেছে, চলো আমরাই যাই দুজনে। আসছে। 12টা 5-এ রওনা দিয়েছি, এখন কটা বাজে দাঁড়াও দেখি, 1:46, 1 ঘন্টা 40 মিনিট। দেখা যাক আর কতক্ষণ লাগে দেখি। এতক্ষণে আসছে। কেমন লাগছে?
সিঙ্গেল রুট ব্রিজের জন্য টিকিট কেটে আমরা পৌঁছে গেলাম সিঙ্গেল রুট ব্রিজে। এখন ঘড়িতে বাজে 1:50। আমরা 1 ঘন্টা 45 মিনিটের মতো হেঁটে এসে এই সিঙ্গেল লিভিং রুট ব্রিজে এসে পৌঁছালাম। আচ্ছা, টিকিটের মূল্য হচ্ছে এখানে বড়দের জন্য 30 টাকা পার হেড আর বাচ্চাদের 10 টাকা পার হেড। আর ক্যামেরার জন্য 20 টাকা আর গোপ্রোর জন্য 200 টাকা। দেখো এখানে যথারীতি ফটো সেশন চালু হয়ে গেছে। যাকে আমাদের গাইডকে যখনই জিজ্ঞাসা করছি আর কতক্ষণ লাগবে, ওর একটাই উত্তর, এসে গেছি আর 5 মিনিট লাগবে। বাবা আর পারছি না, মানে কতক্ষণে আমি ডবল ডেকারের কাছে যাব সেটাই ভাবছি।
যাদের ফিজিক্যাল কন্ডিশন ভালো না, আমি তাদেরকে সাজেস্ট করবো না এখানে আসার জন্য। চলো আবার উঠে ফাইনাল দেখাচ্ছি।
অবশেষে আমরা এসে পৌঁছালাম meghalaya সে বিখ্যাত ডবল ডেকার ব্রিজের সামনে। এখন ঘড়িতে বাজে 2:20। আমাদের প্রায় পুরো ট্রেকটা করতে সময় লাগলো পুরো 2.5 ঘন্টার মতো। দেখো নিচ থেকে ব্রিজটাকে কি সুন্দর লাগছে দেখো। পরপর দুটো ডেক আছে। আচ্ছা, এদিকে সিঁড়ি এখানে উপরে যাওয়ার জন্য, আর এদিকে দেখো কি সুন্দর ফলসের জলটা এখানে এসে জমা হয়েছে, সবাই এখানে স্নানও করছে। এখন আমি নিচের ডেকে উঠেছি। দেখো নিচের ডেকটা কি কি সুন্দর দেখো।
এই যে উপর থেকে, এই যে দেখো ব্রিজটা দেখেছো কি সুন্দর। এবার নিচটা দেখো উপর থেকে সুন্দর। এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে আমরা উপরের ডেকে যাব। এবার দেখো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরের ডেকটায় যাব।
এখন আমরা উপরের ডেকে উঠছি। দেখো এটা উপরের ডেকটা।
ব্রিজের উপর থেকে চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল।
এই ট্রেকটা করতে অনেকেই ভয় পায়।
আসতে পারবো আমি ভাবিনি যে এতগুলো সিঁড়ি ভেঙে আমি কি করে নামবো। প্রথমে খুবই ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপর ওই যে বললাম নিজেকে এনকারেজ করতে করতে পৌঁছেই গেলাম। এত কষ্ট করে এখানে আসার পর তোমাদের একটু হলেও কষ্ট লাঘব হয়ে যাবে, কথা দিচ্ছি। এত সুন্দর পরিবেশ চারদিকটা, এই যে জঙ্গলের একটা ট্রেক করে আমরা এতদূর এসে পৌঁছালাম, আর এই এখানকার মনোমুগ্ধকর পরিবেশ দেখে মন তো ভালো হবেই। হ্যাঁ, আমিও কিছুক্ষণের জন্যেও আমার ওই কষ্টটা ভুলে গেছিলাম, এটা একদম 100% সত্যি কথা।
চারিদিকে ফটো সেশন চলছে, নিচের থেকে ব্রিজটাকে যা লাগছে জাস্ট অসম।
আচ্ছা, একটা কথা তোমাদের বলতে ভুলেই গেছি, ডাবল ডেকার ব্রিজের জন্য আলাদা টিকিট কাউন্টার আছে। ওখানে টিকিটের মূল্য হচ্ছে adult 50 rupees per head, children 20 rupees per head, camera 50 rupees, GoPro 100 rupees. নিচে জলটাই দেখো কতটা ক্লিয়ার, আর এত মাছে ভর্তি যে কি বলবো, জানি না কি মাছ এগুলো। আমরা সবাই পা ডুবিয়ে বসেছিলাম, আর ওরা এসে পায়ের মধ্যে কামড় দিচ্ছিল হালকা।
যাই হোক, এবার আস্তে আস্তে আমাদের ফেরার পালা। আমরা ওখান থেকে উঠে একটা খাবার স্টলে ম্যাগি খেয়ে তারপর আস্তে আস্তে রওনা দিলাম। আসতে আমাদের সময় লেগেছিল 2.5 ঘন্টার মতো, আর যেতে লাগলো আমাদের টোটাল ভিডিওটা তো আমার করা হয়নি, তাও আমি তোমাদের জানিয়ে রাখি আমাদের যেতে সময় লেগেছিল 2 ঘন্টা। সবাইকার নামতে সময় কম লাগে, উঠতে বেশি লাগে। আমাদের ক্ষেত্রে কিন্তু উঠতে আধা ঘন্টা কম লেগেছিল। খুব সুন্দর meghalaya tour আর খুব সুন্দর অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি আবার শিলংয়ে। আচ্ছা, এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা যাব অরুণাচল প্রদেশ। আজকের মতো ভিডিওটা ব্যাস এইটুকুই। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর দেখা হচ্ছে আবার অরুণাচল প্রদেশে ট্যুরে, তোমাদের সাথে থাকবে কিন্তু। আর তোমরা সবাই খুব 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 ভালো থাকো। টাটা।